তাহলে বলে না যেন আমি কে বলে আমাদের সব লামা এক বলতেই থাকে এগুলো অন্যায় বলতে বলতে দেখেন হঠাৎ কি আচ্ছা হুজুর না আমি নিচে হাত বাঁধবো না বোতের উপরে হাত বাঁধবো আমি কইলাম কোর থেকে কই গেলেন হ্যাঁ হঠাৎ তো আমি ওই বাই তিন ভাইকে চার ভাইকে পাল্টা প্রশ্ন করলাম আমি বললাম নাবির নিচে হাত কখন বাঁধবেন উপরে আল্লাহ আকবর বইলে তো বাঁধবেন ঠিক না আমি তাদেরকে বললাম আল্লাহ আকবার বলার পরেই তো হাত বাঁধবেন কয় হা আমি বললাম হাত বাঁধবেন কখন আল্লাহ আকবর বলার পর বুঝেন সবাই কখন আল্লাহ আজকে যারা এসার নামাজ পড়ছেন বলেন তো আল্লাহ আকবার ইমাম জুড়ে বলছেন আসতে বলছে আপনারা যারা পড়ছেন আপনারা জোরে না আসতে আমি তাদেরকে বললাম আজকে রেশন নামাজ পড়েছেন কিনা কয় হা আমি বললাম শুরুতে যখন আল্লাহ আকবর বলে নামাজে হাত বাঁধলেন আপনারা জোরে বলছেন না আসতে কয় আসতে আমি বললাম আগে এটা ঠিক করি পরে ভিতরে যাই নামাজের হাত কি নামির নিচে বাঁধবো না উপরে বাঁধবো এটা পরে আগে আল্লাহ ঠিক এই যে আপনারা আসতে বললেন ইমাম জোরে বললো এটা কোরআন হাদিসের কোয়া করে ওনাদের তো একটা আছে

এই জবাব যেদিন দিতে পারবেন এদিন থেকে আমিও আর মাঝাব মানবো না আমি সেদিন থেকে আপনাদের মতোই শুধু কোরআন আর সুন্না কোরআন হাদিস ইজমা কে আছে আর দরকার নাই আমি আপনাদের মতো হয়ে যাব। চার বছর আগে এই প্রশ্ন করছি জামিয়া শারিফিয়া মাদ্রাসা আমি পড়াই মাঠের ঘোড়ায় এদেরকে দেখে আমি আসসালাম আলম ভাই যান জবাবটা কয় বছর চার বছর হলো এটা ঠিক হইলে ইনশাল্লাহ আমরা ভিতরে ঢুকবো তো চার বছর আজও ঢুকতে পারি না এখানে আছে। তারপরে দোয়া করবেন এখানে কতদিন থাকি জানিনা ভিতরে যাওয়ার পর এরপরে আরেকটা এই জায়গায় করবো এখন এতটুকু আসা এইটা একটা প্রশ্ন আপনারা আরেকটা প্রশ্ন শুইনা রাখেন আপনাদেরকে অনেকে বিভ্রান্তি করতে আসে হাদিস দিয়া কোরআন দিয়া ওলামা একরাম জানেন এরপর আপনারা এই প্রশ্নগুলো মনে রাখলে অন্তত এইগুলো করে দিবেন আর সামনে আসবে না তিন চার বছর ঝামেলা এক ভাই আইসা কয় সুরে ফাতে হাসানা নামাজ হবে না আমারে বলতে আমি বললাম আচ্ছা ঠিক আছে তো আমি মনে করেন আমি উনি আমরা তো ওই তিন ভাই যে দুই ভাই এসে বলতে আমি বললাম আজকে আমরা মনে করেন মাগরিব পড়লাম একসাথে তিন ওজন মাগরিবের নামাজে প্রথম রাকাতে ইমাম সাহেব আলহামদুলিল্লাহ সূরা পড়লেন পড়ার পর কুল আউযু বিরববিল ফালাক পড়লেন সূরা ফালাক শুরু করার সময় ইমাম সাহেব বিনাল জিন্নাতি ওয়ান নাস বলার পর রুকুতে গেলেন ভালো করে আপনারা শুনেন আমি ওই দুইজনকে বললাম আমরা সবাই ওযু করে আইসা ইমাম সাহেব রে দেখলাম কোন মতে ইমাম সাহেব বিনাল জিন্নাতি ওয়ান নাস এই জায়গায় আইসা ইমাম রে পেলাম আল্লাহু আকবার বলে ইমাম রে পাইছি প্রথম রাকাতে পাওয়ার পর ইমাম গেলেন রুকুতে আমরাও যাবো কই তো ওই দুই ভাই ওই দুই ভাইও আমার সাথে বললো আমরা রুকুতে যাবো আমি বললাম ঠিক তো কয় হা তাহলে প্রথম রাগাত পড়লাম কয় হা এবার দ্বিতীয় রাগাত করলাম কয় হা তৃতীয় রাগাত পড়লাম কয় হা আমি বললাম নামাজের সালাম ফিরানোর পর আমাদের তিনজনের আর দাঁড়াইতে হবে কিনা কয় না আমি আমরা তো রাকাত পাইছি প্রথম রাগাত আমি বললাম আসলে পাইছেন কয় হা আমি কই প্রথম রাগাত যদি পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ সূরা কখন বললেন হ্যাঁ এটা তো মানি আমি না আলহামদুলিল্লাহ সুরা পড়ছেন নি না পড়া তো নাই আমি আলহামদুলিল্লাহ সুরা না সারা নামাজ হয় না যদি বলেন নামাজ হয় না তাহলে রুকুর কি হবে আর যদি বলেন নামাজ হয় তাহলে এই প্রশ্নের কি হবে এই দুই রাজকে বললাম এটি করে দিবেন না আর আসবে না হ্যাঁ দেখো কোরআন গবেষণা করা এগুলো আমাদের মাদ্রাসায় গবেষণা করা হয় আল্লাহ আমাদের সকলকে কোরআন শূন্য অনুযায়ী যেন আমরা আমাদের নিজেদের জীবন পরিচালনা করতে পারি আল্লাহ তৌফিক দান করে